দেশে প্রতি বছরই বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য নানা ব্যাংক পরীক্ষায় কয়েকবার করে বিজ্ঞাপন দেওয়া হয় এবং এই বিজ্ঞাপনগুলোতে হাজার হাজার প্রার্থীর চাকরি হয়। বাংলাদেশ ব্যাংক পরীক্ষা সহ যে কোনো ব্যাংক পরীক্ষায় বড় ব্যারিয়ার হচ্ছে ভুল প্রস্তুতি নেওয়া। ভুল প্রস্তুতি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় যতখানি গুরুত্ব সহ পড়তে হয়, একইভাবে লিখিত পরীক্ষাও ঠিক ততখানি গুরুত্ব দিয়ে পড়তে হয়। প্রিলি পরীক্ষার জন্য প্রিলি প্রস্তুতি একভাবে নিতে হয়, আর একইভাবে লিখিত পরীক্ষার যে অংশটা থাকে সেখানে ফোকাস রাইটিং কিভাবে করতে হবে, আর্গুমেন্টেটিভ রাইটিং কিভাবে করতে হবে, কঠিন কঠিন ট্রান্সলেশনে বড় বড় সেন্টেন্স কিভাবে ভেঙে ভেঙে ছোট ছোট করে সেটিকে ট্রান্সলেট করে পূর্ণ মার্কস নিতে হবে, সেই বিষয়গুলো এবং কোন কোন জায়গাগুলো পরীক্ষায় নিশ্চিত কমন থাকবে এবং সেগুলো খুব সহজেই পারার যে টেকনিকগুলো আছে সেই টেকনিকগুলো যদি কেউ ধরতে পারে, আর একই সাথে প্রিলি পরীক্ষা এবং লিখিত পরীক্ষা দুটো যদি কম্বাইন প্রশ্ন নিতে পারে, তাহলে বাংলাদেশ ব্যাংক সহ যে কোনো ব্যাংকে একটি চাকরি পাওয়াটা মোটেও কঠিন কিছু না। প্রিলি এবং লিখিত পরীক্ষার এই যে কম্বাইন্ড প্রস্তুতিটি, এই প্রস্তুতি গুছিয়ে নিতে হবে তাদের কাছ থেকেই যারা বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সফল হয়েছেন এবং যাদের বেশিরভাগই পড়াশোনা ছিল ওই ব্যাংক রিলেটেড পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় সেই পরীক্ষাগুলোর ধাঁচের যে পড়াশোনা করেছে, যেমন আইবিএ থেকে এই রিলেটেড পড়াশোনা যারা করেছে তাদের কাছ থেকে। আমরা খুবই হ্যাপিলি অ্যানাউন্স করতে চাই, আমাদের বিদ্যাবাড়িতে এইবার ব্যাংক পরীক্ষার জন্য প্রিলি এবং লিখিত একসাথে কম্বাইন করে একটা বিশেষ ব্যাচ দেওয়া হয়েছে। যে ব্যাচটিতে ক্লাস নিচ্ছেন তারা সবাই বাংলাদেশ ব্যাংকে বর্তমানে কর্মরত ডিডি নইলে এডি নইলে বিসিএস ক্যাডার। একটি চমৎকার টিমের মাধ্যমে এবার আমাদের বিদ্যাবাড়িতে ব্যাংক জবের কোর্সটি সাজানো হয়েছে, যে কোর্সটিতে প্রিলিতে যেমন ক্লাস থাকছেন তার সাথে লিখিত পরীক্ষার যে বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স সহ যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো নেওয়া হবে। এর সাথে ভাইবা পরীক্ষাও যে প্রস্তুতি নিতে হবে তারও কিছু ক্লাস এখানে যুক্ত করা আছে। এর সাথে একজন বিশেষ কোর্স কোঅর্ডিনেটর রাখা আছে, যিনি আপনাদের এই পুরো কোর্সটিতে কিভাবে ক্লাসগুলো করলেন, কোন কোন স্যারগুলো কখন ক্লাস নিলেন, কিভাবে ক্লাসগুলো নিলেন, পরীক্ষাগুলো ঠিক আছে কিনা, আপনার কোর্সের ক্লাসগুলো ঠিক আছে কিনা, ক্লাসগুলো আপনার ভালো লাগছে কিনা, সবকিছু উনি তত্ত্বাবধান করবেন এবং এই কোর্সের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে গুছিয়ে দিতে উনি আপনার পাশে থাকবেন একজন বিশেষ মেন্টর। এই কোর্সটিতে কি কি আছে এবং কিভাবে এই কোর্সটিতে এনরোল করা যাবে সবকিছুই উপরে ডিসক্রিপশনে দেওয়া আছে। ওখানে যেভাবে ভর্তির জন্য বলা হয়েছে সেই বিষয়গুলো দেখে একেবারে দারুণভাবে সাজানো এই বিশেষ কোর্সটিতে এখনই এনরোল করে নিন।